১৯ তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন। প্রিয় ভাই বন্ধু আমার, সবাই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আলোচনা করব। টপিকটি হচ্ছে যে কোন বইটি পড়বেন, বুঝতে পারছেন কোন বইটি পড়বেন? তো আমি একটি সলিউশন দিতে পারি যে কোন বইটি পড়লে আপনার ভালো হবে। বই সবকটাই পড়লে পারবেন, বুঝতে পারছেন? বই সবকটা পড়লেই পারবেন। যে কোনো বই পড়লেই পরীক্ষার প্রস্তুতি নেওয়া যায়, কিন্তু তারপর আমি বলতেছি যে কয়েকটি বই পড়বেন, ঠিক আছে? বইটির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বই হচ্ছে যে নিবন্ধন পরীক্ষার জন্য গাজী মিজান স্যারের একটি বই। আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক বিষয় লাগছে, ঠিক আছে? কারণ হলো এই বইতে অনেক সুন্দর সিস্টেমভাবে সাজানো গোছানো প্রশ্নগুলো রয়েছে। আরেকটি বই হচ্ছে ১৫তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বই। আপনারা বিগত সালের প্রশ্নগুলো প্র্যাকটিস করবেন। বিগত সালের প্রশ্ন থেকে প্রায় সময় প্রশ্ন চলে আসে। আর আপনাদেরকে মেন বেসিকটুকু জানলে যে কোনো বই পড়লে আপনারা পাস করতে পারবেন, যেমন ইংলিশে গ্রামার, বাংলা গ্রামার, এরকম গণিত, প্র্যাকটিক্যাল, জ্যামিতি, সব কিছু মেন বেসিকটুকু জানেন যদি প্রত্যেক।